কারণ আমার বেশ কিছু কাজ আছে। ভাইরে ভাই, জেলা শহরগুলোতেও যে এখন কি পরিমাণ জ্যাম হওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, টুকটুক করে এগোতে এগোতে প্রথমে চলে এসেছি ব্যাংকে, কারণ এখান থেকে অনেকগুলো টাকা তুলতে হবে। মোটামুটি বাড়ির কাজেও বেশ কিছু টাকা লাগবে, সেই সাথে বিজনেস পারপাসেও লাগবে। এই যে এখন টাকাগুলো তুলবো, ব্যাস তিন চার ঘন্টার মধ্যেই সব টাকা শেষ হয়ে যাবে। আবার জীবনে যখন হোঁচট খেয়েছিলাম, পড়ে গিয়েছিলাম, তখন হাত ধরে টেনে তোলার জন্য জাস্ট আশেপাশে কয়েকজন ছিল। অবশ্য সেই কয়েকজনের কাছ থেকেও প্রচুর পরিমাণ কথা, তারপর অপমান সইতে হয়েছে আমাদেরকে। তখন কষ্ট পেতাম আর মনে মনে এতটাই জেদ হতো যে যেদিন উঠে দাঁড়াবো সেদিন আমাকে পুরো দুনিয়া দেখবে, আর আমি সেই চেষ্টাই করে যাচ্ছি। আমার আজকের এই কষ্টই কালকের গল্প হবে ইনশাল্লাহ। তো যাই হোক, ব্যাংক থেকে তো টাকা তুলে এনেছি, তবে এখান থেকে এখন কিছু টাকা নিয়ে বাসা ভাড়া দিতে হবে আমাকে। আমি আমার শহরের বাসাতে থাকতে পারি না, তো কি হয়েছে, আমার শখের ফার্নিচার গুলো তো অ্যাটলিস্ট আছে। গত বছর ঠিক এই সময়েই ফেব্রুয়ারির এক তারিখে হচ্ছে আমি বাসাতে উঠেছিলাম। আমার মনে হয় এই এক বছরে পুরো আমি এক মাসও এই বাসাতে থাকতে পারিনি। সবসময় খালি পড়ে থাকে, মাঝে মধ্যে যখন দরকার হয় তখন আসি, থাকি, আবার চলে যাই। এই তো বাসা ভাড়া দিয়েছি, আর কারেন্ট বিল এসেছে মাত্র মেবি দেড়শো টাকারও কম। তো যাই হোক, এখন সব কাজ শেষ, বাড়িতে যেয়ে আবার কাজ শুরু করতে হবে। তো এখন আমি সোজা চলে যাব বাড়িতে। তো এখনকার মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।